উপস্থিত আজকে সাংবাদিক ভাইয়েরা এবং আমার এলাকার গঙ্গানগরের মা ও বোনেরা, গ্রামবাসী এবং আমরা মান্নান সাহেবের নেতৃত্বে যারা আসছি সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম রইল। বিশেষ যেই জন্য আজকে আমরা গঙ্গানগর আসার উদ্দেশ্য সেটা হলো মশা বিস্তার বাইরে আমাদের ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আজহারুল ইসলাম মান্নান সাহেব আমাদেরকে মেশিন দিয়া পাঠাইছে যে গঙ্গানগর থেকে ফার্স্ট উদ্বোধন করা হোক। গঙ্গানগর প্রত্যেকটা জায়গায় এই মেশিন দ্বারা, ওষুধ দ্বারা এই মশা নির্মূল করা হবে এবং আর পর্যায়ক্রমে সারা পিরোজপুর ইউনিয়ন প্রত্যেকটা গ্রামে গ্রামে এই মশা নির্মূল করা হবে। এই জন্য আমরা আপনারা সবাই দোয়া করবেন আজহারুল ইসলাম মান্নান সাহেবের জন্য, উনি যেন দীর্ঘ আয়াত কামনা পায় এবং আপনাদের জন্য সম্পূর্ণ আগামীতে যে নির্বাচন আসতেছে ধানের শীষ প্রতীক নিয়ে উনি নির্বাচন করবে, আপনাদের কাছে দোয়া চেয়েছে, আপনারা সবাই দোয়া করবেন।
নং ওয়ার্ডের গঙ্গানগরে উপস্থিত আছি। আমরা জনাব আজহারুল ইসলাম মান্না সাহেবের নেতৃত্বে আমরা এই গ্রামে উপস্থিত আছি। আজকে আমাদের যে কাজটার জন্য আসছি এটা হলো মশা নিধনের জন্য। আপনারা দেখেছেন, পত্রিকা টিভিতে দেখেছেন, গত কয়েক বছর যাবৎ এই ডেঙ্গু মশা লোক মারা যাইতেছে, কিন্তু বর্তমানে আমাদের এলাকায় একজন লোক মারা গেছে, চৌরাস্তায় একজন লোক মারা গেছে এবং অসংখ্য লোক ঢাকা মেডিকেল অবস্থায় আছে। তাই এই দুর্গ অবস্থা দেখিয়া আমাদের আজহারুল ইসলাম মান্না সাহেব আমাদের নেতৃত্ব দিয়ে আমাদের বলেছেন, তোমরা প্রতিটা গ্রামে গ্রামে যাও এবং মশা নিধনের ব্যবস্থা করো। তাই আমরা সর্বপ্রথম নয় নং ওয়ার্ডে এই গঙ্গানগরে উপস্থিত আছি। আমাদের সাথে আজহারুল ইসলাম মান্না সাহেবের ছোট ভাই হান্না সাহেব আছে এবং শাহনুর ভাই আছে, দুলাল ভাই এবং গঙ্গানগরের মামুন আছে, আলামিন আছে, জয়ুর আছে, প্রত্যেক আছে। তাদেরকে আমরা সমন্বয় করিয়া আজকে বিভিন্ন স্থানে আমরা মশার এই মেশিন দিয়ে মশার ওষুধ দিয়েছি, যাতে এই মশা বংশ আর না বাড়তে পারে, বিস্তার না করতে পারে।
আপনাদের জন্য এই একত্রিশ দফা দিছে, এই কাগজে লেখা আছে একত্রিশ দফা। একত্রিশ দফাটা পড়বেন, কি কি সুবিধা আপনাকে মহিলাদের জন্য লাগছে এখানে আপনারা পড়লে বাস্তবায়ন পাবেন যে আগামীতে বিএনপি সরকার ক্ষমতা আসলে আপনাদের জন্য কি কি করবে তারেক রহমান, বেগম খালেদা জিয়া।
বিএনপি ক্ষমতা এলে একত্রিশ দফা বাস্তবায়ন হবে।
আপনারা দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন।
আজহারুল ইসলাম মান্না সাহেব আমাদেরকে বলেছেন যে দেশের পরিস্থিতি খুব খারাপ, তাই তোমরা সমাজের কামে লিপ্ত হয়ে যাও। আমরা কিছুদিন আগে দেখেছেন জাউচের একটা রাস্তা করেছে এবং কিছুদিন আগে আরেকটা দেখেছেন ইসলামপুর রাস্তাটা খুব দুরবস্থা ছিল। তাই আজহারুল ইসলাম মান্না সাহেবের নেতৃত্বে এই রাস্তা সংস্কার করেছি এবং তদহিসাবে আজকে যে গঙ্গানগরে যাও, পরিদর্শন করো এবং মশা যাতে না বাড়তে সেই ব্যবস্থা নাও। আমরা মশার মেশিন নিয়ে এসেছি এবং এই হান্নান সাহেব আমাদের সাথে আছে, আমরা এই কাজ করতেছি ইনশাল্লাহ। আপনারা মান্নান সাহেবের জন্য দোয়া করবেন যাতে আগামীতে উনিতে উনি যাতে এই এমপি নমিনেশন পায় এবং জনগণের জন্য কাজ করতে পারে
ইনশাআল্লাহ।